আইনজীবী এটা উত্তর দিতে চাচ্ছেন।
আমি দুঃখিত, মহতারাম কেন্দ্রীয় সভাপতির কাছ থেকে নিলাম, আইনের কথা তো এই জন্য বললাম। যেমন আপনার কোনো বড় ভাই যদি এই মুহূর্তে মামলার আসামি হয়, বাড়িতে নাই, আপনি জাহাঙ্গীরনগরের বড় ভাই হিসেবে আমার চেম্বারে গেলে আমি কিন্তু জামিন করে দেব, হেল্প করব। কারণ ওখানে আমি না জামাত না শিবির, আমি আইনজীবী। যে কোনো ক্লায়েন্ট আমার কাছে গেলে তাকে আইনগত অধিকার, তাকে আইনগত সহায়তা দেওয়ার দায়িত্ব একজন আইনজীবী। তো ভাই, আপনি যেটা বললেন, জামাত ইসলামী ক্ষমতায় গেলে হিন্দুদেরকেও কি শরিয়া আইন মানতে বাধ্য করা হবে কিনা, এই তো কথা। আচ্ছা, আপনি আমাকে দুটো কথা বলেন। এক নাম্বার হলো সিভিল, বললাম না একটু আগে, সিভিল আইন ইসলামী, এটা কিন্তু আরেকটা শব্দ হয়তো বাদ গেছে আমার। সিভিল আইনগুলো ধর্মীয় আইন, যার যার ধর্ম। যেমন মুসলিম আইনে পিতার সম্পত্তি কন্যা পাবে ছেলের অর্ধেক, কিন্তু হিন্দুরা মেয়েরা বাপের সম্পত্তি পায় না। সুতরাং বাংলাদেশের আইনও কিন্তু তাই, হিন্দু আইন আলাদা আছে। ছেলেরা চারটের বেশি বিয়ে করতে পারবে না, হিন্দুরা 10টাও করতে পারবে। এটা বাংলাদেশের আইন তাকে বাধা দিবে না, ওই আইনে সেটা আছে। আমি বলতে চাচ্ছি যেগুলো একটু খেয়াল করে, ক্রিমিনাল মানে ফৌজদারি, মানে এটা অফেন্স, আর সিভিল মানে দেওয়ানি, মানে অধিকার, রাইটস। একটা অফেন্স, একটা রাইটস। তো রাইটসটার সাথে ধর্ম রিলেটেড। আমার ধর্মে সাপ হারাম, আপনার ধর্মে ওটা উত্তম খাবার, তা আপনি খান, আমার আপত্তি নাই, আমি খাবো না। এটার নাম হলো রাইটস, ধর্মীয়। সুতরাং বিয়ে, শাদী, তালাক, অধিকার সংক্রান্ত যা আছে, এগুলো যার যার ধর্মীয় আইন। জামাত ইসলাম ক্ষমতা গেলেও ওই হিন্দুরা 10-15টা বিয়ে করতে পারবে, অসুবিধা নাই। সুতরাং যার ধর্মের আইন তার কাছে, এটাই সিভিল রাইটস। এখন আসেন ফৌজদারি। এবার বলেন, আপনার থাপ্পড়, আপনি একটা থাপ্পড় মারলে এটা বেশি লাগবে, হিন্দু একজন থাপ্পড় মারলে ওটা কম লাগবে নাকি? তাহলে থাপ্পড় মারার বিচার সমান হওয়া উচিত না ভিন্ন হওয়া উচিত? এই জন্য ইসলাম ক্ষমতায় গেলে ফৌজদারি আইন হবে সবার জন্য সমান।
জি, ধন্যবাদ।
জি, ধন্যবাদ।
কেন্দ্রীয় সভাপতির কাছে বাকি প্রশ্ন।
ও আচ্ছা, ওটা শেষ করবো না। আমি একটা প্রশ্ন আপনাদের কাছে রাখতে চাচ্ছি, ভালো করে একটু খেয়াল করেন। এখানে 64টা ডিস্ট্রিক্টে মিনিমাম 50টা ডিস্ট্রিক্টের লোক আছেন তো, তাই না? আপনার নিজের পরিবারের, আপনার আত্মীয়, আপনার চেনা জানা কোন ছাত্র, কোন ব্যক্তির হাত বা পায়ের রগ শিবির কেটেছে?
হাত তোলেন। বলেন। এরপরে জুবায়েরকে হত্যা করেছে ছাত্রলীগ, তো জুবায়েরের হত্যাকারীরা থাকবে? তো কে থাকবে তাহলে? আর এই যে মুজাম্মেল আর রোকন হত্যা করেছে বাম। এবার বলেন কার খুনিরা থাকবে বলেন? তোমার খুনি থাকবে আর আমার খুনি থাকবে? তোমার খুনি থাকবে না, আমার খুনি থাকবে?
তার মানে কি প্রশ্ন, শিবির খুন করেছে?
না, আমি ওটা উত্তর দেইনি এখনো, দিচ্ছি। প্রশ্ন হলো এই ডায়লগ চলবে না যে অমুকের খুনিদের ঠাঁই নাই, ঠাঁই নাই। না ভাই, ওই প্রশ্ন কাল থেকে আর জাহাঙ্গীরনগরে চলবে না। এখন আসেন কবির ভাই, ছোট করে বলি, এটা 1989 সালে 15ই আগস্ট তারিখের ঘটনা। নাদির নামে এক ভাই আলবেরুনি হলের 1107 নম্বর রুমে উনি বসে পড়াশোনা করছিলেন। আগের দিন মিছিলকে কেন্দ্র করে কথা কাটাকাটি, এক মিছিল থেকে একটু সাউন্ড মারছিল, আর এক মিছিল থেকে উত্তর দিছিল, এটা নিয়ে ঠোকাঠুকি কয়েকজনের। পরে আবার সামনে থেকে সিনিয়ররা এসে ওটা মিটিয়ে দিয়েছে, এ ঠিক আছে ঠিক আছে, যাও ছোট ভাই যাও, বড় ভাই যাও, এভাবে শেষ। কিন্তু ওই ছোট ভাই বড় ভাইয়ের মধ্যে কারো কারো একটু মেজাজ বেশি না, হ্যাঁ আমার গায়ে হাত দেয় এরকম। এই অবস্থায় নাদির নামে শিবিরের এক ভাই আলবেরুনি হলের 1107 নম্বর রুমে উনি পরীক্ষার প্রস্তুতি নিচ্ছিলেন সকাল 10টা বাজে তখন। আপনারা তো জানেন আমাদের ক্যাম্পাসের পরীক্ষা হয় 12টা থেকে, যাতে জোহরের নামাজ না পড়া যায় নাকি।
বিছনা নিয়ে বারান্দায় পড়তেন, কি বলে 11:50-এ, শীতকালে যদি হইতো আর কি, অন্য সময় তাও ব্রেক। এটাও চেঞ্জ করতে হবে, মুসলমানের নামাজ পড়ার সুযোগ দিতে হবে, পরীক্ষার শিডিউল চেঞ্জ করতে হবে। জি ভাই, তো এখন উনি পরীক্ষা প্রস্তুতি নিয়েছেন, এই অবস্থায় ওনার উপর হামলা, এমন মার দিল ওনাকে, উনি আহত। এরপরে খবর পাইল নাদিরকে মারা হয়েছে, তো বাকিরা আবার ওদিকে এসে এই আলবেরুনি হল আর সালাম বরকত হলের মধ্যে সংঘর্ষ। এই সংঘর্ষে এবার খতিয়ান শোনেন, ওনাদের আহত নাম হাবিবুর রহমান কবির, রোকন, হালিম, তাপস, মারাত্মক আহত চারজন। মারামারি, মারামারি মানে এরাও মেরেছে ওরাও মেরেছে, মারামারিতে আহত ছাত্র দলের কয়জন? চারজন। নামগুলো ভিডিওতে থাকবে, তো দেখে নিবেন। হাবিবুর রহমান কবির, রোকন, হালিম, তাপস, চারজন আহত। শিবিরের আহত আটজন। কয়জন? আটজন। নাম কি? বিশ্ববিদ্যালয় শিবিরের সভাপতি মমতাজ, বিশ্ববিদ্যালয় শিবিরের সাংগঠনিক সম্পাদক তৌহিদ, এখন সাভার মডেল কলেজের প্রিন্সিপাল। নাদির ভাই নিজে, যাকে দিয়ে শুরু, মারুফ ভাই, আমিন, নোমান, মোজাম্মেল, আটজন। তাহলে দুই পক্ষের মারামারিতে ওনাদের আহত হলো 4, আমাদের আহত হলো 8। ওনাদের চারের মধ্যে একজনের হায়াত আল্লাহ তুলে নিচে মারা গেছে, আমাদের আটজন দীর্ঘদিন চিকিৎসা শেষে 8 জনে বেঁচে আছে। এবার হত্যা করা হয়েছিল, was that intentional or in, মানে এটাকে কি বলে যে ইনসিডেন্টাল, কোনটা বলেন, অ্যাক্সিডেন্টাল বা ইনসিডেন্টাল যেটাই বলেন। মার্ডার কাকে বলে? 302 আইনের ভাষায় ইন্টেনশনালি, পূর্ব পরিকল্পিত ভাবে কারো উপর আক্রমণ করে তাকে হত্যা করা। এখন দুই পক্ষ ঠেলাঠেলি, মারামারি, হাতাহাতি, এখন কারো করে কেউ যদি সেখানে মারা যায়, এটাকে হত্যা বলে না, এটাকে বলে 304 কালপাবল হোমিসাইড, নরহত্যা, মানে মরে গেছে। এখন বলেন এই 8 জনের মধ্যে যদি 4 জন মারা যেত তাহলে কি হইতো? আমাদের আহত বেশি, শিবির আহত বেশি। সুতরাং আমরা আবারও বলছি, কবির ভাই সংঘর্ষে আহত, ওনারা 4 জন আহত, শিবির 8 জন আহত। এই 8 4 12 জন আহতের মধ্যে একজন ইন্তেকাল করেছে। ওইটা আমরা বিতর্কিত কথা না বলি, এটাও সত্য কথা। ওনার বোন এখনো বেঁচে আছেন, বহুবার উনি বলেছেন। আপনাদের একটা কথা বলবো, যতদিন ছাত্রদল এখানে প্রোগ্রাম করেছে, ওনার প্রতিষ্ঠা বার্ষিকীতে কোনদিন কবির ভাইয়ের বোনকে আনতে পারে নাই।
বলেন, জিজ্ঞেস করে দেখি।
জি।
কবির ভাইয়ের বোন কখনো ওদের প্রোগ্রামে আসে নাই। কেন জানেন? ওনারই মনের মধ্যে সন্দেহ। হসপিটালে থাকাকালীন চারজন আহত, কেউ বললো না আমার ভাই মারা গেল কেন। এইগুলো সন্দেহ কথা যেহেতু, এই জন্য আমরা না বলি। আমরা খালি আপনাদের বিবেকের কাছে, জাহাঙ্গীরনগরের মেধাবীদের কাছে এটা বলে যেতে চাই, যে সংঘর্ষে ওদের চারজন আহত, আমাদের আটজন আহত, ক্ষতিগ্রস্ত কারা বেশি বলেন? তাহলে আমাদের উপরে এই দায় দেওয়াটা ঠিক না। আমি একটু সরি শেষ করি, আমার আর দুইটা প্রশ্ন আছে মনে হয়।
সংক্ষেপ।
আর একটা, হ্যাঁ সংক্ষেপ করছি। আর একটা হলো, ও ট্যাগিং নিয়ে ওনারা উত্তর দিয়েছেন, আমি খালি একটা প্রশ্ন করছি। ট্যাগিং দেখে ভয় পান দেখে আপনারা বলতেছেন আপনাদের যারা যারা লোক তাদের নামে তালিকাটা দেন, এর বাইরে যাতে কাউকে ট্যাগ দিতে না পারে। তার মানে কি শিবির 100 হোক, 200 হোক, 500 হোক, একটা তালিকা দিয়ে ফেললো। যদি 500 জনের তালিকা দেয়, তো 501 নাম্বার ব্যক্তিকে যদি শিবির ট্যাগ দিয়ে মারে, আপনি কিছু বলবেন না? বলবেন কিনা বলেন? আরে ভাই, এই তালিকা চান জানার জন্য, কিন্তু যারা ট্যাগ দেয় তাদেরকে ধরেন না, তুমি ট্যাগ দেয়া কি? আমার বাপের খেয়ে আমার মেধাতে আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি। আমার যে আদর্শ ইচ্ছা ভালো লাগে আমি সেই আদর্শের রাজনীতি করব, তোমার ক্ষতি না করলেই হলো। তুমি আমাকে, who give you the right to mention me as a Shibir? পাল্টা প্রশ্ন করার সাহস তৈরি করেন। যদি তুমি ভয় পাও তাহলে তুমি শেষ, যদি তুমি পাল্টা প্রশ্ন করে রুখে দাঁড়াও তুমি বাংলাদেশ।
ধন্যবাদ।
সম্মানিত ভাই, না ধন্যবাদ আগে দিয়ে না, আর দুইটা প্রশ্ন আছে আমার, একবারে শেষ করি।
আমাদের আসলে
হ্যাঁ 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 একটু শেষ করি। এরপরে হলো এখানে আরেকটা কথা বলেছে যে ফৌজদারি আদালত আর সিভিল আদালত তো বলছি, ফৌজদারি আইন সবার জন্য সমান, সিভিলটা যার যার মতো করে হবে। আর একটা ছিল এই যে জামাত ইসলামী নিয়ে একটা প্রশ্ন ছিল না, যে স্বাধীনতা বিরোধী আর হচ্ছে যে 86 নির্বাচন নিয়ে কথা বললো। আমি 2 মিনিটে শেষ করে দিচ্ছি, একটু খেয়াল করেন তো। 91 সালে, একটু খেয়াল করবেন আমার কথাটা, 91 সালে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হবে, এটার পক্ষে ছিল, অঙ্কের মতো আপনারা কাটাকাটি করবেন, এটার পক্ষে ছিল বিএনপি, ঠিক কিনা বলেন? জামাত, আওয়ামী লীগও, আওয়ামী লীগও পক্ষে ছিল। বিপক্ষে কে ছিল? জাতীয় পার্টি। বিপক্ষে কে ছিল? জাতীয় পার্টি। তাহলে তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, বিপক্ষে জাতীয় পার্টি। তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে ভোট হোক, এটা চেয়েছিল বিএনপি, জামাত, আওয়ামী লীগ, আর চাইনি হলো জাতীয় পার্টি। এবার আসেন 96 সালে এসে আওয়ামী লীগও তত্ত্বাবধায়ক চায়, জামাতও তত্ত্বাবধায়ক চায়, জাতীয় পার্টিও তত্ত্বাবধায়ক চায়, এবার চায় না বিএনপি।
15ই ফেব্রুয়ারি একতরফা নির্বাচন, ঠিক কিনা বলেন? এরপরে আসো 2001। 2001-এ এসে সব দল চাইলো, তো সব দলই ভোট হলো। 2008 সালে সব দল চাইলো, ভোট হইল। 14-তে এসে জাতীয় পার্টি চায় নির্দলীয় সরকার, বিএনপি চায় নির্দলীয় সরকার, জামাত চায় নির্দলীয় সরকার, এরা চায় না আওয়ামী লীগ চাইছে। তাহলে নির্দলীয় সরকারের দাবি থেকে বিএনপি 96 সরছে কিনা, 91 জাতীয় পার্টি সরছে কিনা, 14 সালে আওয়ামী লীগ সরছে কিনা, জামাত সরল কবে? তাহলে ডিগবাজি মারে কারা? ভুল বললাম না ঠিক বললাম? জামাত সব সময় বলছে নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক বলেন, অন্তর্বর্তীকালীন লেভেল যেটাই দেন, ভিতরের কাম যাতে নির্দলীয় নিরপেক্ষ হয়, তাদের অধীনে নির্বাচন হবে, বাংলাদেশের মানুষ যাকে ভোট দেবে তারা এদেশ শাসন করবে। আপনি ক্ষমতায় গেলে নির্দলীয় তত্ত্বাবধায়ক চান না, বিরোধী দলে গেলে খুব আরাম লাগে। তাহলে সব দলের ইতিহাস একবার করে আছে নির্দলীয় সরকার না চাওয়া। জামাত ইসলামের ইতিহাস নাই নির্দলীয় না চাওয়া। সুতরাং ডিগবাজি তারা মারে, জামাত ইসলামী নয়। আর একটা হলো যুদ্ধাপরাধী। আর দেখুন, আমি একটা কথা বলি, দুইটা শব্দের একটু পার্থক্য করতেই হবে আমাদের। একটা হলো যুদ্ধে অপরাধী, আর একটা স্বাধীনতার বিরোধিতা। প্রশ্ন, খাগড়াছড়ি, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবান, রাঙ্গামাটি, তিন জেলা মিলে একটা দেশ গঠন করতে চায় তারা। দেশটার নাম জানেন? জুমল্যান্ড। কে কে তাদেরকে স্বাধীনতা দিতে রাজি আছেন হাত তোলেন। কেন নয়? কেন দিবেন না? আপনার ভাষা ওর ভাষা এক, আপনার ভূমি বৈশিষ্ট্য আর ভূমি বৈশিষ্ট্য এক, আপনার ধর্ম ওর ধর্ম এক, এমনকি আপনার চেহারা সুরত সাইজ ওদের সাথে এক, খাদ্য অভ্যাস এক, কালচার এক, তো কিছুই আলাদা, সবই আলাদা, কিছুই এক না। তারপরেও দিবেন না কেন আলাদা করতে? কারণ ওটা আমার দেশের মাটি অংশ। ওরা ওদের কালচার নিয়ে থাকবে, ধর্ম নিয়ে থাকবে, কিন্তু বাংলাদেশের পরিচয় থাকবে, ঠিক কিনা বলেন? তো 47 সালে 200 বছর ব্রিটিশের নির্যাতন নিপীড়নে হিন্দুরা হয় জমিদার, মুসলমান হয় কেরানি। হিন্দুরা হয় জমিদার, মুসলমান হয় প্রজা। তাদের বাড়ির সামনে দিয়ে ছাতা খুলে যাওয়া যেত না, জুতা খুলে বগলের নিচে নিয়ে যাওয়া লাগতো। দাদাদের কাছ থেকে শুনে দেখবেন। এইরকম নির্যাতন নিপীড়ন। তিতুমিরের বাঁশের কেল্লা পড়বেন, কেন বাঁশের কেল্লা হয়েছিল? হাজী শরীয়তুল্লাহ পড়বেন, কেন হয়েছিল? তখন মুসলমানরা বলছে যে জিনা একসাথে হবে না, ওরা তো বেশি, ইন্ডিয়া তো বড়, মুসলমানরা ছোট এলাকা, অতএব মুসলমানদের আবাসভূমি নিয়ে আলাদা রাষ্ট্র হোক। মোহাম্মদ আলী জিন্নাহ এই তত্ত্ব দিলেন।
মুসলমানদের, আমাদের শেরে বাংলাকে ফজলুল হক, তিনিও এটা সাপোর্ট করলেন, রাহুল প্রস্তাব দিলেন যে মুসলমানদের আবাসভূমি নিয়ে পবিত্র ভূমি, উর্দু হলো পাকিস্তান আর আলাদা করা হলো হিন্দুস্তান। তো আমার ইসলাম, আমার আকীদা, আমার ধর্ম, আমার ঈমান, তার উপর নির্ভর করে তৈরি হলো পাকিস্তান, আর একটা হলো হিন্দুস্তান। আর যখন শাসক আমার ডিস্টার্ব করলো, আমার ভাই, দুই ভাই মারামারি করলে কি হয়? বাপ ভিন্ন করে দেয় না? এই না, আজ থেকে ভিন্ন, ওই পাতারের জমি তোর, এই পাতারের জমি তোর, মাঠের জমি তোর, বাড়িও ভিন্ন। তো আমরা ভাগ হয়ে গেছি, অসুবিধা কি? দুই ভাই আলাদা হয়ে গেলে, নাতিপুতি হয়ে গেলে আর এক জায়গায় হয়? পাকিস্তান আলাদা রাষ্ট্র, আমরা আলাদা রাষ্ট্র, তাদের সাথে আমাদের স্বাভাবিক বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, অন্য কোনো সম্পর্ক নয়। আর জামাত ইসলাম ওই সময় চাইছিল যে শাসকের সমস্যা, শাসক পরিবর্তন হোক, কিন্তু দেশের অখণ্ডতা ঠিক থাক। আজকে পানি দিবে না, ফারাক্কা ওই পারমাণবিক একটা ওইদিকে সেট করে রাখলে পানি দিত দিত ওই গেটই বানাতে পারতো না, ফারাক্কা বাঁধে দেওয়ার সাহস করতো না। এইটা তখনকার ওলামায়ে কেরাম বুঝতে পেরেছিল। আর একটা কথা, শুধু কি জামাত ইসলাম বলেন তো, মুসলিম লীগ কি করেছিল, নেজাম ইসলাম কি করেছিল? ওই পার্বত্য এলাকার আদিবাসী ভাইয়েরাও পাকিস্তানের পক্ষে ছিল। আমি তখনকার কথা বলছি। সুতরাং তখন অখণ্ডতার পক্ষে যারা ছিল এদেরকে স্বাধীনতা বিরোধিতা করাকারী বলা হয়। সেটা ঠিক না ভুল এটা ইতিহাস বিচার করবে, ভবিষ্যৎ বিচার করবে। কিন্তু প্রশ্ন হলো, যুদ্ধ শুরু হয়ে গেলে অপরাধী, তো এই অপরাধে জামাত ইসলামের লোকেরা কোথাও কোনো অপরাধ করেছে এরকম কোনো প্রমাণ আজ পর্যন্ত মিলে নাই। তার একটা দুটো উদাহরণ দিয়ে আমার কথা শেষ করি। বলা হয়েছে সাইদি সাহেব বিশাব আলীকে হত্যা করেছে, সাক্ষীকে সুখরঞ্জন বালী, আপন ভাই। তো সুখরঞ্জন বালী হাইকোর্টের গেটে গেল এই কথা বলার জন্য যে না না, সাইদি সাহেবকে আমি চিনতামই না, উনি আমার ভাইকে খুন করে নাই। যেই মাত্র জানতে পারছে প্রসিকিউশন বিভাগ যে এই যায় উল্টা পাল্টা কবি, ওই গেটের থেকে নাই, তাকে পাওয়া গেল ভারতের কারাগারে। তার মানে বোঝা গেল সুখরঞ্জন বালী নিজের ভাই জানে না বিশাব আলী কে মারছে, আর আমাদের প্রসিকিউশন, আওয়ামী লীগের প্রসিকিউশন জানতো বিশাব আলীকে কে মারছে। সাইদি সাহেবের নামে ধর্ষণের অপরাধ। আপনাদের বিশ্বাস হলে ওকে। তো সম্মানিত ভাইয়েরা, বলতে চাচ্ছি শেষ যে পয়েন্টটা, সেটি হলো কি, এই স্বাধীন হওয়ার পরে যারা ধর্ষণের সেঞ্চুরি করে, আর একজনের বউকে আগাম করে এবং ধর্ষণ গ্রুপ কি বলে রেপ, গ্যাং রেপ করে, তারা ছিল ৭১ সালে ফেরেশতা। আর দেশ স্বাধীনের পরে বাংলাদেশের কোন থানায় জামাত ইসলামী ছাত্র শিবিরের নামে একটা রেপ কেস নাই। এরা ছিল তখন ধর্ষণকারী। আগেকার জামাত শিবির ছিল ধর্ষণকারী।
এখনকার নামে কোনো কেস নাই। আর এখনকার যারা ধর্ষণের সেঞ্চুরি করতেছে, এরা ৭১ সালে ছিল ফেরেশতা নাকি? এটা বিবেকের। আপনার you all are mature, genius, meritorious students and human being. স্বাভাবিক রাজনীতির কথা আপনারা ধরবেন কেন? বিবেক বুদ্ধি দিয়ে চিন্তা করবেন। সারা বাংলাদেশে জামাত শিবিরের নামে যদি হিন্দুদের জমি দখল করা না থাকে, ধর্ষণের মামলা না থাকে, তাহলে বাংলাদেশের মানুষের ইজ্জত, সম্পদ, সম্ভ্রম নিরাপদ জামাতের কাছে, শিবিরের কাছে, ইনশাআল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ।
আপনাদের সবাইকে ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ।
ভাইয়ের।